নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাইকে জানাই good morning, very very good morning. আর এখন এই যে সকালে উঠে পড়লাম, উঠে এবার একটু যাব, একটু মর্নিং ওয়াকও বলেন বা একটু দেখি একটু ঘুরে আসি, আর দেখি মাছ টাছ কি পাই না পাই, আজকে দু কি রান্না বান্না হবে, তো তার একটু জোগাড় করতে বেরিয়েছি। তো যাই হোক, বাবা আছে, দাদা আছে, দাদা আসছে, আর দুই দিদি আগে যাচ্ছে, আর বাবা দোকানে, একসাথেই যাব। একটু যোগেশগঞ্জের দিকে যাব, আমাদের এখানে ভালো মাছ টাছ পাওয়া যায় না, তো তাই একটু যোগেশগঞ্জে মার্কেটের দিকে যাব, গিয়ে দেখি ভালো মাছ টাছ, জ্যান্ত মাছ টাছ কি পাওয়া যায়। আর যেহেতু গ্রামে এসছে, একটু দেশি মাছ না হলে ভালো লাগে না। শহরে তো সেইভাবে যে দেশি মাছ আমাদের ওখানে সেইভাবে পাওয়া যায় এখন সবই, কিন্তু সেইভাবে দেশিটা পাওয়া যায় না। তো যাই হোক, আর সুন্দরবনের কিন্তু এখন সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন, তো আপনারা কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না, সবাই আশা করছি ভালো লাগবে আপনাদের। তো চলুন, আর গ্রামের পরিবেশ দেখুন কি সুন্দর, এই যে কুয়াশা কুয়াশা ভাব দেখুন চারিদিকে, কি সুন্দর কুয়াশা কুয়াশা ভাব। আর গরু অলরেডি সকালে গরুকে খেতে দেওয়া হয়েছে, গরু খাওয়া দাওয়া করছে, এখানে গরুর বাছুরও আছে, এই যে গরুর বাচ্চা,
আমাদেরও ছিল
এইদিকে এই গরু বিচালি খাচ্ছে, ছাগল আছে। আর এখানে আমাদের জলের ভ্যাট, এখানে এই যে এখানে এখান থেকে জল দেওয়া হয়, জলের ভ্যাট। তো যাই হোক, সকালের ওয়েদারটা ভীষণ ভীষণ ভালো লাগছে। আর গ্রামের দিকে সকালের ওয়েদারটা আর বিকালের ওয়েদারটা সব থেকে বেস্ট, মানে আমার তো ভীষণ ভালো লাগে সকালের ওয়েদারটা আর বিকালের ওয়েদারটা। আর এখন একটু একটু সূর্য উঠছে, ওই যে সূর্যটা একটু একটু উঠছে, সূর্য মামা।
সূর্য মামা।
আমাদের একটু বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে দেখায়, এই যে। আর আমাদের একটু বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, দেখি যাই কি পাই মাছ টাছ।
মোরগটা কি সুন্দর ডাকলো, যেই ক্যামেরা অন করছে সেই মুখ বন্ধ, কি সুন্দর করে ডাকলো। সকালে উঠে মোরগের ডাক গ্রামে। সজনে গাছ দেখুন, মোরগটা কি সুন্দর ডাকছে সকালে। হ্যাঁ, সকালে গ্রামের দিকে এটাই, মোরগের ডাক শুনেই সবাই উঠে পড়ে যে মোরগের ডাক মানেই ভোর হয়ে গেছে। এখানে সজনে গাছে পুরো সজনে ভরে গেছে, এদিকে খেজুর গাছে খেজুর এসছে, ছোট্ট ছোট্ট খেজুর এখন। আর আমাদের এখানে পুরো জলকর, জলকরে কি হচ্ছে, ঘর বাজছে নাকি আবার? তোমার কি হচ্ছে রান্না? কি দোকান, মুদিখানার? ও ভালো ভালো। ছাগল বাঁধা। এই তেঁতুল গাছটা বহু পুরানো তেঁতুল গাছ। তো এই আমাদের চৌমাথা বাজারে চলে এসেছি। এবার এখান থেকে যাবো একটু যোগেশগঞ্জ। তো এখানে দেখুন কি সুন্দর আহ ছাগল, গরু, হাঁস, হাঁসের বাচ্চা, কি সুন্দর রাজহাঁস, রাজহাঁসের বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখুন। দাঁড়ান একটু কাছে যাই। দেখুন রাজহাঁস কি সুন্দর বাচ্চা নিয়ে খাচ্ছে, ঘাস খায় কিন্তু রাজহাঁসেরা, ঘাস মাটি এটা ওটা এখানে পড়ে আছে। কালকে যেহেতু হাট বার ছিল, দেখুন ডাকছে কিভাবে, দেখুন কি সুন্দর লাগছে। আবার বাচ্চা আছে, রেগে যাচ্ছে, ভাবছে বাচ্চা আছে তো, ভাবছে বোধহয় বাচ্চা নিতে এসছি, ওই জন্য রেগে যাচ্ছে, ওই জন্য ডাকছে। খাও খাও খাও, নেবো না বাবা তোমাদের বাচ্চা। কি সুন্দর বাচ্চাগুলো লাগছে, চাল খাচ্ছে, এখানে চাল পড়েছে, চালগুলো খুঁটে খুঁটে খাচ্ছে, কি সুন্দর দেখতে লাগে। হ্যাঁ এখানেও চাল পড়েছে, ছাগলেও খুঁটে খুঁটে খাচ্ছে। আর একজন গলা চুলকাচ্ছে এই যে। এখান দিয়ে সব বাজার বসে, হাট বসে। তো সপ্তাহে দুদিন করে এখানে হাট হয়, বুধবার আর রবিবার। তো কালকে বুধবার ছিল, কালকে এখানে হাটবার হয়ে গেছে। এমনিও সবজি আলা টালা বসেন সব সময়, রোজই বসে। ওই ভিতরে একটা দুটো দোকান বসে, আর হাটবারে সবাই বসে। হাটবার রবিবার আর বুধবার করে হাট হয় সপ্তাহে দুদিন। ওইদিকে গরু নিয়ে বেরিয়ে গেছে সকালবেলা গ্রামের। হ্যাঁ ওই তো ওই মনিকা পড়ায় তো এখানে, ওখানে ওই স্কুল তো ওপরে, এই যে স্কুল, মনিকা পড়ায় তো এখানে। তো সকালে উঠেই গরু ছাগল নিয়ে বেরিয়ে পড়েছে মাঠে। হ্যাঁ সবাই তো এবার যোগেশগঞ্জের দিকে একটু যাব। এখানে মাছ নিয়ে বসে আছে। এটা কি মাছ বললেন? এজে মাছ না?
এটা
এজে মাছ।
তিলেবান বলে, তিলেবান বলে, হ্যাঁ তিলেবান।
কি মাছ বলে? দিলে মাছ। কই দেখি বের করুন। ও মা গো, তেল কুকো মাছ। আচ্ছা আচ্ছা, তেল কুকো মাছ। এই যে, এ কত করে?
দশ টাকা শো,
দশ টাকা শো, একশো টাকা করে। আর আর এই বড় চিংড়ি কত?
পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর ছোটটা?
কুড়ি টাকা।
এটা এটা দেখুন, কান মাছের বাচ্চা, ছোট্ট একটা কান মাছের বাচ্চা, জ্যান্ত। আর এতে কি বিক্রি হয়ে গেছে চিংড়ি মাছ, তাই তো? তো আমরা যোগেশগঞ্জ যাই, গাড়িতে উঠে পড়ি। তো আমরা এই যোগেশগঞ্জ মার্কেট চলে এসেছি, মাছ বাজারের দিকে যাবো একটু। আমরা মাছ বাজারে ঢুকে গেছি। ও ভাই, এই যে এই সেই মাছ, কি মাছ বলে যেন, তেলকুকো নাকি?
সাপ খাইতে
সাপ হেতে। বাহ, গুলে মাছ আর নেই?
না,
একটাই গুলে।
এখন বনি মুখ আসছে, পরে হবে।
তো এই চিংড়ি, এই ইয়ে কত চিংড়ি, কি সুন্দর জ্যান্ত জ্যান্ত চিংড়ি।
এই তিরিশ করে হবে, তিরিশ টাকা।
হ্যাঁ দেখছি। ওটা কি কাঁকড়া? চিতে কাঁকড়া? চিতে কাঁকড়া, বাগদা, গোল কাঁকড়া।
না, চিতে কাংড়া
ও ওখানে বড় কাঁকড়া।
হবে, দেখেছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
এখানে দেখি বড় কাঁকড়া আছে। এক পিস হাতে নিয়ে বের করুন, বড় দেখে এক পিস বের করুন, এটাও বের করুন।
এই দেখেন, এই দেখেন।
ওটা দাও, বড়টা তুলে দাও, বড়টা দেখো, ওরা
বড়টা তুলতে হবে, তাই তো? এই বড়টাই তো তুলতে হবে।
হ্যাঁ
একটা কেন একটা দেখছো?
হ্যাঁ, না না, দিচ্ছি রে, ওনারা
দেখাচ্ছে।
ওরা ফটো করে
ডাকবেন তো।
ও কাঁকড়ার সাইজ কি
যে কাঁকড়া বিক্রি করতে চাও সে কাঁকড়া নিয়ে যায়, কাঁকড়া
ঠিক আছে,
অনেক বড়।
বাইরে পাঠাবে।
এ কত করে?
সাতশো টাকা।
সাতশো টাকা করে। আর চিংড়ি মাছের দিকে লাফিয়ে লাফিয়ে উঠছে ওপরে।
চিংড়ি মাছ, দুটো হচ্ছে চিংড়ি মাছ।
ও লাভলি চিংড়ি, একদম জ্যান্ত জ্যান্ত।
চিংড়ি কি চিংড়ি দেখতে পাচ্ছেন? বড় বড় চিংড়ি। হ্যাঁ।
এইটা এইটা দেখা যান,
হ্যাঁ কি সুন্দর জ্যান্ত জ্যান্ত চিংড়ি। আর বাগদা কত করে?
বাগদা সাতশো
সাতশো। আর চিতে কাঁকড়া দশ, একশো টাকা করে।
দশ টাকা।
চিতে কাঁকড়া নিবি? দাও একটু চিতে কাঁকড়া,
কতটা?
এক কিলো দাও।
একটু বড় দেখে ভালো দেখে দাও।
তা একটু ঠিক করে দাম বলে
ও তার কম নেই, আমার কাঁকড়া এক্ষুন বিক্রি যান কত রাস্তা দেখ।
দেখো কতটা হচ্ছে, দেখো। চিতে কাঁকড়া নিয়ে নিই। ওর মধ্যে গোল কাঁকড়া নেই তো? গোল কাঁকড়া নেই তো?
এক কিলো দুশো, এক কিলো দুশো।
ওই একশো টাকা নেবেন।
না তাহলে বিক্রি নেই।
ও হবে হবে।
ও আমি আশি টাকা কিনি, একশো টাকা।
আর এই এই হন্যে চিংড়ি কত নেবেন?
আশি টাকা করে আমি কিনে নিয়েই আছি।
হ্যাঁ আমি কিনে নিয়ে আসছি আশি টাকা, একশো টাকা বিক্রি করি।
ও এইবার চিনতে পারিছি, এইবার চিনতে পারিছি।
এ এ কত এ কত নেবেন?
বুড়ো সুদা
ওই তিরিশ টাকা,
ও চশমা চোখ দেবো, তাহলে চেনা যায় না।
তিরিশ টাকা করে।
তাহলে তো এই গণেশ তাহলে কি কি মাছটা চিনতে নাকি?
তিরিশ টাকা পঁচিশ টাকা।
ছোট এই বড় ট্যাংরা কত? ষাট টাকা করে, ছশো করে। এটা ছশো, ওটা ওটা পাঁচশো, আর এটা সাড়ে তিনশো। আর ছাটি তো এই কটাই আছে, আর নেই? ও ভাঙড় কত?
ক্যামেরা কিনে
এটা খাসি না ভেড়া? খাসি। খাসি কত করে?
ওই যে মুন্ডুতে একটা স্যাম্পেল আছে।
ও আচ্ছা, আটশো করে। হ্যাঁ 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 হ্যাঁ, কলকাতায় নিয়ে দেখাবো।
এই ক্যামেরা কিনে কলকাতা নিয়ে দেখাবো না?
ও তোমাকে দেখাবো, আচ্ছা। এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, ইউটিউবে চলে যাবে। হ্যাঁ সবাই দেখতে পাবে, সবাই দেখেন তাই।
বাবা মেলা সংবাদ পাই আমি, বাড়ি গেলে আমি দেখি। ওই চ্যানেলের থেকে
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো থাকুন। হ্যাঁ ও হ্যাঁ, ওই তো আপনার কাছ থেকে নিয়েছি তো, আগেও নিয়েছি। হ্যাঁ মাংস কত করে এখন? আটশো করে। ও হ্যাঁ হ্যাঁ, সবাই যাদের নেট আছে সবাই দেখতে পাবে, কিন্তু চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে দেখা যাবে। তেলাপিয়া বড় বড়, এ কত করে?
পনেরো টাকা।
ওটা ও পায়রা মাছ দুটো,
জ্যান্ত মাছ না আঙুল দিয়ে চল্লিশ টাকার বই
ওই যে দুখানা পায়রা মাছ, পায়রা আর নেই। কই বাবা তুমি ট্যাংরা বলছিলে কই?
এই কাকু পাঁচশো মাছ আর তেলাপি
চলো তো, চলো চলো চলো।
পয়সা দেবো কাকু?
পায়রা মাছ আর নেই?
নয় দু পিস।
দু পিস
হ্যাঁ
না, চারটা বেলে। এই মাছ আজকে খুব দেখছি। ভেটকি কত করে? পাঁচশো করে। চিংড়ি মাছগুলো কি সুন্দর হাঁটছে, ছোট্ট ছোট্ট মৌলা মাছ, পুঁটি মাছ, এই যে তোড়া মাছ। এগুলো কত করে তোড়া? কুড়ি টাকা। বড্ড ছোট ছোট, মোটা হলে ভালো হতো।
তিনশো একশো টাকা। এই যে বড় কই তিনশো গ্রাম একশো টাকা,
তিনশো গ্রাম একশো টাকা।
তিনশো গ্রাম একশো টাকা। বড় বড় কই তিনশো গ্রাম একশো টাকা।
ভালো ভালো আছে। তোমার ট্যাংরা কত? ট্যাংরা আপনার কি রূপচাঁদ? কাঁকড়া, কাঁকড়া তো নেওয়া হয়ে গেছে। চলো দশ টাকা শ, সব জায়গায় দশ টাকা। বাহ, চিংড়ি মাছগুলো হেভি সুন্দর সাইজ। হুম, কত করে?
পঁয়ত্রিশ টাকা, সাড়ে তিনশো টাকা কেজি।
এ গুলে মাছ আর পাওয়া যাবে না?
হ্যাঁ, গুলে মাছ আর নেই।
গুলে মাছ এমনি গুলে মাছ পাওয়া যাবে না? না, গুলে মাছের দরকার, গুলে মাছের দরকার। শঙ্কর মাছ।
গুলে মাছ আছে ওখানেও একটা, এখানে একটা।
হুম, আ ভগবান, সবজি সব তুলে নিয়ে চলে এসেছে দেখুন আমাদের সেই দাদা সেই বৌদি। এই মাছ ধরতে কবে যাচ্ছ? হ্যাঁ, আমাকে একটু ডেকো, ডাকবে তো শিওর? অবশ্যই ডেকো, হ্যাঁ যখনই যাবে আমাকে ডেকো। তো এটা হচ্ছে, হ্যাঁ যাচ্ছি, এটা হচ্ছে সেই দাদা বৌদি, যে দাদা বৌদির সাথে আমি মাছ ধরতে গিয়েছিলাম নদীতে, আবার যাব, সেই দাদা বৌদি। এ পোশাক টোশাক সব তুলে নিয়ে চলে এসছে রে। হ্যাঁ, বাবা কোথায় যাচ্ছে? কি বাবা, এই পথ দিয়ে আসো।
ট্যাংরা মাছ না,
এই তো কেনা
এক নম্বর মাল, বাগদার মতো দেখছি, দেখো মাল লিখে নাও খালি।
এক নম্বর, বাগদার মতো দেখতে সত্যি। কত?
পঁয়ত্রিশ,
এক কিলো পঁয়ত্রিশ,
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
ইলিশ মাছ জ্যান্ত।
চিংড়ি গুলো হেভি। আমার বাবা সকালবেলা উঠে মরা চিংড়ি কিনে নিয়ে এসছে, ভাল লাগে না।
এই দেখেন মরা চিংড়ি না, এই দেখো কি আছে দেখো জিনিস একটা।
এ তো কালো কালো কই, এ কই
তাই
না না, এটা দেশি কই,
ভালো না, এটা দিশি নয়।
এই এগুলো নিয়ে যান, সাদা সাদা করে আছে।
এটা দেশি কই, এটা দেশি কই,
দিশি কই?
হ্যাঁ,
দিশি কই এরকম কালো হয়, হলুদ হলুদ হয়।
কালো হয় না, মানুষ কালো হয় না, এ অরিজিনাল দেশি কই মাছ হচ্ছে।
এই জন্যই তো বলে অরিজিনাল মাল পাওয়া দুষ্কর।
এ কত করে?
পঞ্চাশ টাকা করে দিয়েছে একজন, এক কিলো নিলে কেবলমাত্র এক কিলো নিয়ে।
এটাও দিশি না, ওটাও দিশি না মনে হচ্ছে, নাকি এটা মনে হয় দিশি, এটা মনে হয় এটা দিশি।
হ্যাঁ, এটা দেশি,
হ্যাঁ হ্যাঁ এটা দিশি, এটা দিশি।
আমি তোমার সঙ্গে মিথ্যে কথা বলবো দিদি?
এটা দেশি কই মাছ,
না না না, এ কত বললেন?
তুমি তো প্রায় আসো।
হ্যাঁ কত বললেন?
ও পঞ্চাশ টাকা করে দিয়েছে।
ও পঞ্চাশ টাকা করে।
এই এই দেখো না, কেবলমাত্র এক কিলো একজন নিয়ে গেছে, এক কিলো পাঁচশো টাকা দিয়ে চলে গেছে। এই এই কটা তোমার দিদি, এই কটা নিয়ে যান, আমার নাম করবেন খালি।
এটা কইবে না, ভালো কই মাছ,
কথা
অনেক মাছ ছিল, আমি যখন বলি তখন অনেক মাছ ছিল, ওইখানে যখন চিংড়ি মাছ কিনছিলে।
অ্যাকচুয়ালি ওই সেই কালকে আবার উপর না দিতে হবে না, দিতে হবে না, না না দিতে হবে না,
তাহলে আমি যাবে, আমার কথা আমি শোন। আরে এই মাছ করা দিচ্ছি তো,
ভালো মাছ পাবে না।
না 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 নেবে না বাবা, নেবে না বাবা, ওই ট্যাংরা মাছ নিতে গেছে।
এই মাছ তুমি একটু ডাকো যে অরিজিনাল দেশি কই মাছ করে পাওয়া যায় না। আমি দিচ্ছি, আপনি মাছটা নিয়ে যান।
এটা দেশি কই, দেশি কই, দেশি কই,
শ্বাস, ওরে বাবা রে,
ও অনেক দাম বলছো তুমি। আর ইয়ে ইয়ে কটা মাছ কাকে দেবো? কতটা হয়েছে, কত দাম? আগে দাঁড়াও দাঁড়াও, না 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 এ নেবো না, এ নেবো না, এ নেবো না। তুমি এ এ কত দাম তাই বলো।
সাড়ে ছশো।
হয়েছে আর উঠতে কটা বেশি দি দি দি
কোন থেকে আমি বেছে নেবো না, তুমি এটা কত দাম তাই বলো।
এইটার রেটটা বলো না বাবা,
এদের পা পাঁচ হাজার কত দাম
এবার কত দাম হয়েছে সেটা বলো।
কতটা কতটা হয়েছে বলো?
আর সাড়ে ছশো গ্রাম কত আছে?
ছশোর দামটা আগে ধরো।
কত করে?
ছশোই ধর,
তিনশো, তিনশো আর পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম
হুম, তিনশো। হ্যাঁ, তিরিশ টাকা, পঁচিশ টাকা।
ঝাড়তে পারে না, ঝাড়তে গেলে গুলিয়ে যায়। এই যে চাল ঝাড়ছে দেখুন, ঝাড়ো ঝাড়ো দেখি একটু।
দেখো হ্যাঁ চাল ঝাড়ছে,
কি করছো ওটা? না ঝাড়ো তাহলে।
উড়িয়ে দিচ্ছে, উড়িয়ে দিচ্ছে।
ও বাবা, এই যে এইভাবে
বুদ্ধি দেখো দেখো দেখো,
ওই ফ্যান চলছে ওখানে, ওই দেখ।
দেখুন, ও আবার ফ্যানও চলছে
আমি ভাবলাম ওটা সরকারি হচ্ছে বাতাস।
হ্যাঁ, সরকারি বাতাস।
দেখুন। এখন আর মানে এইভাবে উড়িয়ে দিচ্ছে তুষগুলো।
আমি সেই জন্য বলি হাওয়া নেই বাতাস নেই, তো ওড়াবে কি করে?
হ্যাঁ, তুষগুলো আলাদা হয়ে যাচ্ছে, চালগুলো আলাদা হয়ে যাচ্ছে। বা হেভি সিস্টেম,
বইয়ের বুদ্ধি দেখো।
হ্যাঁ,
বউয়ের বুদ্ধি আছে ভালো।
আমাদের ভোলার বউ ওই পাড়ায় কেন?
আদা
সাদা নয়নতারা গুলো কি সুন্দর লাগছে তো।
হ্যাঁ, কি সুন্দর লাগছে ফুলগুলো। তোমাদের সে একটা মোরগ ছিল, সে আছে?
চলো চলো।
বিক্রি হয়ে গেছে? ও আগের বার বেশ মুড নিয়ে দাঁড়িয়েছিল ভালো।
হ্যাঁ, ও দুই ছেলে
গণেশের বাজারে কালকেই সে কালকে
গণেশের বাজারে সব কালকে এসছে। হ্যাঁ,
বাজারে
ওই জন্যই তো তিনজন একসাথে আসি। জামাই ওই কি যেন বলে কুল, হ্যাঁ সেটাই।
জামাইয়ের সাথে তোমার তাহলে কথা তাদের সাথে
এগুলো আতপ চাল না গো বৌদি? আতপ চাল না? হ্যাঁ,
কথা না বলে চোখই তো দেখতে পাবে, তাই তো? হ্যাঁ, কথাই বলতে হবে, তার কি মানে আছে?
কথা বলতে হবে।
কথা।
সব সময় বলবে কেন? তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো করে ভালো।
এই তো ভালো। মেয়ে তো বিয়ে হয়ে গেছে দেখলাম।
হ্যাঁ, মেয়ে বিয়ে গেছে।
মেয়ে ভালো আছে এখন? জামাইটা খুব ভালো হয়েছে। যাক বাবা ভালো থাকুক। কোথায় বিয়ে হয়েছে ওর?
তো পাট
পাটখিরায় হয়েছে? যাক ভালো হয়েছে।
ছেলের দোকান আছে ওই নতুন হাট ওখানে।
দোকান গরমের সব চাষ করা আবার হয়ে গেছে।
আমি আমি এমন করে বলবো ও নিশ্চয়ই ভাইরাল হবে।
এই যে এই যে গরমে গরমের চাষ করেছে, বেশ ধানগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু। খুব মানে ধানগুলো ভালোই হবে দেখে মনে হচ্ছে, চেহারা দেখে মনে হচ্ছে। তো গরমের চাষও হয়ে গেছে, ধান চাষ হয়েছে, দেখুন কি সুন্দর। পুরো এখান থেকে ওই মাথা অবধি অনেকটাই দূর, অনেকটা জায়গা বেঁধেই হয়েছে। সরস্বতীর কাছ থেকে পড়ে আসছে। বন্ধুরা এই যে এখন সজনের ফুল কোরানো হচ্ছে, তো দেখুন কি সুন্দর সজনের ফুল। তো এখন সজনের ফুল লাস্ট সিজন, মানে সব সজনে হয়ে গেছে। তো দেখুন একটু, আর ওই যে গাছে উঠে অলরেডি একজন দাঁড়িয়ে আছে, চলুন একটু কাছ থেকে দেখাই ম্যাডামকে। আর সজনে দেখুন কি সুন্দর সজনে হয়েছে এখন, এই দেখুন, ওহ গাছ ভরে আছে একদম।
এই যে ফুল, এই যে সজনার ফুল।
এই সজনে, ওই যে সজনের ফুল পাড়ছে দেখুন গাছে উঠে। আর এত সুন্দর সজনে হয়ে আছে, এত সুন্দর বিউটিফুল দেখতে লাগছে ভীষণ। আর দেখুন ফুলগুলো কি সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। আর এত সুন্দর লাগছে এখানে সব সবজি, মানে ফুল।
তো পায়ে উঠেছে শালার বাদর।
তারপরে এ বৌদি বাড়িতে আছো? চলো। তারপরে এই যে পুরো সজনে।
এই একটা পাইছি, একটা পেয়েছি, একটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কই তুই কই? ও আরেকটা জিনিস দেখাই, দাঁড়া। ওখানে গাছে দেখি কুল পুরো হয়ে একদম লাল হয়ে আছে, দেখিয়ে দিয়েছি। দেখুন গাছে কি সুন্দর কুল হয়ে আছে, পুরো পেকে লাল হয়ে আছে। ও মাই গড, এই যে পুরো কুল একদম হলুদ হয়ে লাল হয়ে আছে। দেখুন দেখুন, আর ভালো করে এই যে পুরো গাছে একদম লাল হয়ে, ও মাই গড কি সুন্দর লাগছে। ও পুরো গাছ ভরে আছে একদম কুল। এই যে তলায় দেখুন কত তলায় পড়ে আছে, দেখুন পড়ছে, কত পড়ছে, এই যে কত তলায় পড়ে আছে দেখুন। ও কি সুন্দর লাগছে। ওটা সবেদা গাছ, এত সুন্দর পরিবেশ। ও ফুল, ফুল দেখুন, ফুল দেখুন কি সুন্দর ফুল হয়ে আছে। আর আমাদের শহরে তো এই যে ও মাই গড, এই যে আরেকটা জবা ফুল, ওটা এটাও জবা ফুল। এই যে কি সুন্দর জবা ফুল হয়ে আছে দেখুন। আরো আছে ওইদিকে লাল জবা আছে, ওই দিকটা লাল জবা আছে, পুকুর আছে, আর সজনো গাছ কত, আর পুরো সবজি, চারিদিকে সবজি। হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর লাগছে। ওফ এটা যা লাগছে, ও মাই গড খুব সুন্দর লাগছে। আর এবার সজনের ফুল খাওয়া হয়নি বলে তো দেখাচ্ছে ওইদিকে সজনের, সজনেও পাচ্ছে। সজনে পাচ্ছিস নাকি? ওই যে কি সুন্দর দেখুন। দাঁড়া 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 আসছি, ওয়ান মিনিট। ও লাভলি, দাঁড়া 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 দাঁড়া, এই দেখুন কি সুন্দর। দাঁড়া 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 দাঁড়া, পারছিস কেন বলছি দাঁড়া। দেখুন কি সুন্দর হয়ে আছে ডালে, আর পুরো সজনে ভরতে ভরে গেছে একদম। তো বন্ধুরা আরেকটা আর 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 একটু দেখাই আপনাদের, মানে না দেখিয়েও পারছি না, এত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, দেখুন, দাঁড়ান, দেখ, এই দেখুন বন্ধুরা, ছোট্ট একটা লাউ গাছে কি সুন্দর ছোট্ট একটা লাউ হয়েছে দেখুন। ও মাই গড, এত বিউটিফুল দেখতে লাগছে। দেখুন দেখুন কি সুন্দর লাগছে। এই যে ছোট্ট কিন্তু একটা লাউ গাছ, তাতে কি সুন্দর লাউটা হয়েছে। তো এই আর এই দেখুন কলার কাঁদি, দেখুন দেখুন এটা কিন্তু কাঁচকলার কাঁদি, কি সুন্দর হয়ে আছে দেখুন গাছে। এটা কাঁচকলার কাঁদি, তো এত সুন্দর লাগছে। এই দেখুন ছিম, কত ছিম হয়ে আছে দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। এই যে কত ছিম হয়েছে দেখুন, এই যে ছিম বাগান, এই যে ছিম, কত ছিম হয়ে আছে। এই যে এই তো গ্রামের এই, এই গ্রামের এই ন্যাচারাল জিনিসগুলো, ন্যাচারাল এগুলো খুবই ভালো, সবজি মাছ সবকিছুই একদম টাটকা। আর এই দেখুন জামরুল গাছ, এটা জামরুল গাছে ফুল এসছে। এই যে ছোট্ট একটা জামরুল গাছ, এই যে ছোট্ট একটা জামরুল গাছ, তাও ফুল এসছে, ফল হবে। তো এত সুন্দর। এই যে ছোট্ট একটা লেবু গাছ, লেবু গাছেও ফুল এসছে, এখানেও লেবু ধরবে। আর এখানে দেখুন বেগুন গাছ, যে বেগুন ধরেও আছে। এই যে বেগুন দেখাচ্ছি, এই যে বেগুন, ছোট্ট গাছে বেগুন হয়ে আছে। আর এই ফুল গাছ, এই তো এত সুন্দর লাগছে। আর সজনো একদম পুরো ভরে গেছে, গাছ ভরে আছে সজনো। আর কুল তো আছেই। ওহ কুলগুলো হেভি লাগছে, হেভি লাগছে। আর একটা খেয়ে দেখি কুলটা কেমন, গাছ থেকে পেরে একটা খেয়ে দেখি। দাঁড়া দেখি একটা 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 কুল খায়। এখানে সব পড়ছে, দেখি গাছ থেকে পেরে একটা খেয়ে দেখি। কাঁটা কাঁটা লাগছে, এক হাতে হচ্ছে না। এই যে ও তা পেরে নি, পড়ে যাচ্ছে এমনি এমনি। পেরেছি, এই যে দেখি খেয়ে। হুম হুম ভালো কিন্তু, খারাপ না, বেশ ভালো। ও কুলটা খেতেও ভালো।
হুম হুম হেভি খেতে। এ ভালো, একটু হালকা টক আছে কিন্তু ভালো লাগছে। কত বেগুন গাছ দেখুন, পুরো বেগুন গাছ ভরে আছে, ভিতরে বেগুন হয়ে আছে কত।
এ ও ওই ডাল তুই সামনে ওই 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 ডালে দুটো দুটো তিনটা সরু ফুলে হেঁটে দেখতে পাচ্ছিস না?
ওই যে হ্যাঁ দেখেছি। হ্যাঁ কই
ওগুলো নিয়ে নিচু হয়ে ওই জায়গা
আর নিতে হবে না, অনেক নিয়েছিস।
এ তো এটা নিয়ে আয়।
এই যে বেগুন, ওই যে। আর এই যে দেখুন গ্রামের শুধু পরিবেশটা দেখুন, এই যে পুকুর, এখানে হয় সবজি, এখানে হয় মাছ, সজনে তো আছে, গাছ পুরো ভর্তি। আর এই যে দেখুন ঘুটে, এদের মাটি, মাটির গাঁথনি কিন্তু হচ্ছে ঘর, মাটির দেয়াল। এই যে দাদা অলরেডি ঘর বাঁধা শুরু হয়ে গেছে, দোকান ঘর বাঁধছে এটা না দাদা? এরকম একটা চিন্তা ভাবনা আছে দোকান ঘর। তো মাটির দেয়াল দেখুন, এই যে মাটির দেয়াল। আর এখানে আছে আমার এই বৌদি, এই বৌদির বাড়ি এটা, দেখুন মাটির দেয়াল। আর এখানে আছে এই সর লাল লাল, এই যে উনান দেখুন, গ্রামের উনান।
খপ্পরের নিচে
সকালের রান্না করে খাওয়া হয়ে গেছে, এখন কড়াই বসিয়ে রেখেছে, আবার ধুয়ে পরিষ্কার করে আবার রান্না হবে দুপুরের জন্য। এখানে তিন বেলা রান্না হয় গরম গরম, আর তিন বেলা খাওয়া হয়। গ্রামে হচ্ছে এটাই খুব ভালো, তিন বেলা গরম গরম রান্না করে তিন বেলায় খায়। আর এখানে ঘুটে, উনানের পাশেই ঘুটে আছে জ্বালানি।
বর্ষার জন্য পেপার দিয়ে
বর্ষা বৃষ্টির জন্য এই যে পেপার দিয়ে ঢেকে রেখেছে, এই যে পেপার দিয়ে ঢেকে রেখেছে। ও কলসির মধ্যে জল ঢাকা আছে, জল দিয়ে রান্না হবে। আর এই দেখুন কে শুয়ে আছে দেখুন। হ্যালো ম্যাডাম, ম্যাডাম নাকি আপনি কি ম্যাডাম? ও আপনি আপনি হচ্ছে কি বলে এটা, স্যার, স্যার সরি, এই যে sir, hello how are you? O sir. তো দেখুন কি সুন্দর করে শুয়ে আছে। বলে বাবা কিউট কিউট বেবি, ছাগলের বাচ্চা। তো এই মুরগি ঘুরে বেড়াচ্ছে। ও এত সুন্দর লাগছে।
হাঁসের বাচ্চা তুলবে।
কই হাঁসের বাচ্চা কই? এই যে হাঁসের বাচ্চা ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছে। ও মাই গড, এই এটা পাতি হাঁস তাই তো?
পাতি। হ্যাঁ
আমার হাঁস এখন আছে না নেই?
হ্যাঁ, এখনো ওঠার মতো হয়েছে বাচ্চা, আবার না খাওয়ার মতো নেই।
এমনি খাওয়ার মতো আছে? খাওয়ার মতো নেই? ওই যে কি সুন্দর লাগছে। ও মাই গড।
আমি একটু নেবো রে।
চল তো আনা। দাঁড়া দাঁড়া,
একটা ধর, পালিয়ে যাবে পালিয়ে যাবে, তখন আর বৌদি ধরতে পারবে না।
পালাবে না, পালাবে না, তুমি ধরো, ও পালাবে।
আহ আস্তে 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 আস্তে
চিঙ্কু বাচ্চা, চিঙ্কু বাচ্চা, চিঙ্কু বাচ্চা, ও চিঙ্কু বাচ্চা।
দে দে আমার কাছে একটু দে দিদি, আমার কাছে একটু দে, আমার কাছে একটু দে দিদি। এই তো, ও মাই গড, কি সুন্দর লাগছে দেখুন।
কালোটা বেশি সুন্দর লাগে।
ও মাই গড, আয় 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 আয়, আয়, ওলে বাবা লে বাবা লে এই যে
মা তুলেছে আর ইয়াকে।
আরো তো কালারিং বাচ্চাগুলো নিয়ে চলে গেছে।
ওলে ছোন্টু বাচ্চালে,
কত করে বিক্রি করছে? সব ষাট টাকা, ষাট টাকার পাতা বিক্রি হয় এখানে সবসময় বিক্রি।
বলি বাবা লে বাবা লে বাবা লে বাবা লে, প্যাক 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 প্যাক।
আবার উঠার মতো হয়ে গেছে।
ওনারা কি সুন্দর লাগছে দেখতে।
দশটা এখানে নিয়ে
এই আমি নিয়ে যাবো তোকে, তোকে নিয়ে যাবো।
ভিডিও করো।
এই যে আমাদের চুটকু বাসা, চুটকু বাসা, চুটকু বাসা।
এই তো ভিডিও চলছে। Heavy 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 লাগছে, হেভি।